People think I am smart. Profit কে করতেছে? সে নিজে।
সে নিজেই করতেছে।
আপনার এই 2 বছরের জার্নির টাকা আমি দিব। Open challenge all of your audience. So মানুষের থিঙ্কিং লেভেলটা কোথায় দেখেন? না, আমি আপনাকে কিছু এক্সাম্পল দিই থিঙ্কিং লেভেলের। বিল গেটসের কথা তো আমি আপনাকে বলছি, they are business different mindset. তারা হয়তো বা প্রফিটের জন্য এইসব করছে নাকি জানি না, জানতেও চাই না, whatever. There is a guy name Luke Belmar, Capital ক্লাবের ফাউন্ডার। খুবই থিন, ফিট এবং সুদর্শন একজন মানুষ। ক্যাপিটাল ক্লাবের ফাউন্ডার। সে তার ক্যারিয়ার শুরু করছে ই-কমার্স বিজনেস দিয়ে।
আচ্ছা।
থিঙ্কিংটা দেখেন, সে করছে কি, 6টা 7টা ই-কমার্স ওয়েবসাইট বানাইছে একই নিশ প্রোডাক্টের জন্য, 6টা 7টা ই-কমার্স বানাইছে। দেন সে টার্গেট করছে সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়াতে টার্গেট করে সে অ্যাড রান করছে, পেইড অ্যাড রান করছে। পেইড অ্যাড রান করার পরে যে কোনো প্রোডাক্ট সেট অর প্রোডাক্টের পেইড অ্যাড, এখানে অবভিয়াসলি পেইড অ্যাড রান করা মানে হচ্ছে অনেক এঙ্গেজমেন্ট আসবে, মানুষ কমেন্টস করবে, কেউ পারচেস করবে, কেউ লাইক দিবে, what ever, share করবে, এঙ্গেজমেন্ট আসছে। কিছু কিছু তারা করতো কি, নিজেরাই আদার্স আইডি বানাইতো, মানে ওখানে কমেন্ট করতো যে আমি এই প্রোডাক্টের চেয়ে কম প্রাইসে সেম প্রোডাক্ট পাইছি।
আচ্ছা।
পিপল থিঙ্ক আমি স্মার্ট।
স্মার্ট।
দেন ও করতো কি, লিঙ্ক দিয়ে দিত। লিঙ্কটা কি দিত? গুগল মার্চেন্ট সেন্টার নামে একটা অপশন আছে, যেটা বাংলাদেশে নেই, পৃথিবীতে আছে।
হ্যাঁ।
গুগল মার্চেন্ট সেন্টার, গুগলে সার্চ দিলে গুগল মার্চেন্ট সেন্টার ইয়া শো করে। সো প্রথম 5টা ছিল ওর ওয়েবসাইটগুলো।
আচ্ছা।
3, 4, 5 নম্বরে গিয়ে সে ওই কম প্রাইসের প্রোডাক্টের লিঙ্কটা দিত, মানুষ ওখান থেকে কিন্তু people think I am smart, profit কে করতেছে? সে নিজে।
সে নিজেই করতেছে।
তার থিঙ্কিং লেভেলটা চিন্তা করেন, সে মানুষকে ফিল করাইছে তুমি স্মার্ট।
তুমি স্মার্ট। মানে মানুষকে চালাক বানায় বোকা বানানোর পদ্ধতি। <chuckles>
এক্স্যাক্টলি, আলটিমেটলি সে কিন্তু কিনতো, তার যার প্রোডাক্ট দরকার সে প্রোডাক্টটা কিনবে। আলটিমেটলি সে কম প্রাইস থেকে কিনছে, এই কম প্রাইসটা কে তাকে দিছে? আমি দিছি, সে নিজেই দিছে, তাই না?
আমি দিছি। হুম।
That's the thinking level. There is a billionaire called Ray Dalio. এই ভদ্রলোকের হেজ ফান্ডের বিজনেস ছিল। সে একদিন ডিসাইড করলো যে আমি অয়েল, তেলের কোম্পানিতে ইনভেস্ট করব। সো একটা মানুষ, এই ধরনের মানুষ যখন ইনভেস্ট করে, আজকে পর্যন্ত রে ডালিওর নেটওয়ার্থ হচ্ছে 14 বিলিয়ন, 14 বিলিয়ন USD। তো একটা মানুষ যখন, এই ধরনের মানুষ যখন ইনভেস্ট করবে, তখন কিন্তু সে খুব ক্যালকুলেটিভ ডিসিশন নেয়, তাই না? সে এখন আপনি যদি আজকে কথার কথা 1 কোটি টাকা কোথাও ইনভেস্ট করতে যান, আপনি কি করবেন?
হ্যাঁ।
আপনি কোম্পানির লাস্ট 5, 10, 15 বছরের payment detail history, balance sheet, customer profile, company memorandum, functionality সব কিছু নিয়ে চেক করবেন, করে দেন আপনি ডিসিশনটা নেবেন।
অবশ্যই।
রে ডালিও কি করছে, সে ওই অয়েলের যেই আপনার তেল শোধনাগার যেই ইয়াটা ছিল, ল্যাবটা ছিল বা প্লেসটা ছিল, ওই জায়গায় সে তার একটা স্যাটেলাইট শুট করছে।
ল্যাব।
আচ্ছা।
সেই স্যাটেলাইট অয়েল ট্যাঙ্কারগুলো কেমন হয়? আপনার অয়েলের উপরে যে লিড ঢাকনাটা থাকে সেটা অয়েল বের করতেছে এবং দিচ্ছে, এই অনুযায়ী ঢাকনাটা উঠে এবং নামে।
হ্যাঁ। আচ্ছা।
যখন অয়েল থেকে বের করে ঢাকনাটা নামে, যখন অয়েল ইন করে তখন ঢাকনাটা উপরে উঠে, ফ্লোটেড লিড।
হুম।
সো ওই স্যাটেলাইটের সে শুধু ইমেজ নিছে যে এই অয়েল ট্যাঙ্কারগুলোর ঢাকনা কি পরিমাণ র্যান্ডমলি উঠানামা করতেছে।
আচ্ছা।
বেসড অন that say decision নিছে। থিঙ্কিং লেভেল দেখেন। সো আপনার এই আউটসাইড অফ the thinking করতে হবে, আদারওয়াইজ আপনি কখনোই গেইনার হইতে পারবেন না, কখনোই না।
নিজের থেকে বের হয়ে গিয়ে কিছু করতে হবে।
এক্স্যাক্টলি। যে কোনোভাবে আপনি কোয়েশ্চেন করবেন এবং আপনার যে ক্রিয়েটিভিটি সেটা কাজে লাগাবেন। এখন আপনি বলতে পারেন যে আমার ক্রিয়েটিভিটি তো সাইকোলজিক্যালি বাউন্ডারাইজড করে দিছে, বাউন্ডারিতে ফেলে দিছে, না আমি কি করব? Read blogs, read books. আপনি যদি নতুন কোনো বিজনেস শুরু করতে চান, আইডিয়া দরকার, ওল্ড বুক পড়েন, পুরাতন বই পড়েন। Just read books, read as many books as you can. The Psychology of Money, money কিভাবে কাজ করে, ফ্যান্টাস্টিক বুক। অ্যামাজনে যান, মানে আমি সিম্পলি একটা টেকনিক বলে দিই। অ্যামাজনে যাবেন, অ্যামাজনে গিয়ে সার্চ দেখবেন যে বেস্ট সেলিং বুক কতগুলো আছে, investment, money, psychology, product, business, self development or এই টাইপের এই যে এরিয়াগুলা, এই এরিয়ার উপরে যতগুলা বেস্ট সেলার বই আছে আপনি সবগুলা থেকে 2টা বা 5টা বই সিলেক্ট করেন, আপনি সবগুলা বই পড়েন। স্টার্ট টুডে। এবং এক্স্যাক্টলি 2 বছর পরে আজকের দিনে এসে আপনি যদি বলেন যে আমি একজন মিলেনিয়ার না, আমি একজন successful in terms of business না, তাহলে আপনার এই 2 বছরের জার্নির টাকা আমি দিব। Open challenge all of your audience. আপনার পডকাস্টের যত অডিয়েন্স আছে সবাই আমি এই ওপেন চ্যালেঞ্জটা দিচ্ছি।
এটা একটা বড় অপরচুনিটি সবার জন্য।
এই 2 বছরের যত এক্সপেন্ডিচার সব টাকা আমি দিব ব্রো।
ভাই, যদি কেউ থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের আসাদ ভাই আপনাদেরকে সুযোগ দিয়েছে এবং সুযোগটা কাজে লাগান। এটা আমি বলবো।
So successful হওয়া is not that difficult. Not that difficult. You just have to go out, explore and do your works. Love yourself, be disciplined, think out of the box and learn, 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 learn.
Be discipline.
এই যে জার্নিটা, এই জার্নিটা হচ্ছে আপনার hard working capacity, hard working and focused, multitasking না, ফোকাসড।
না।
এখনকার কর্পোরেটগুলো বা এখনকার মানুষ বলে ও আমি অনেক মাল্টিটাস্ক করতে পারি। Bro, you are a piece of shit. Nobody can multitask. পৃথিবীর কেউ মাল্টিটাস্ক করতে পারে না unless you have two different head with two different brain.
<chuckles>
Otherwise আপনি মাল্টিটাস্ক করতে পারবেন না।
সবাই বলবে যে না, আমি মাল্টিটাস্ক করতে পারি, আমি একই সাথে দুইটা কাজ একসাথে করতে পারি। নো, আপনি যখন মাল্টিটাস্ক করেন তখন কি হয়? This is task one, this is task two. The moment আপনি এই টাস্কের কোনো একটা অ্যাক্টিভিটিসে আছেন, আপনার ব্রেন এই ফোকাসড, এবং যখন এখানের ইনপুট লাগবে এটাতে, তখন ব্রেন এটা অফ করে আবার এটাতে আসতেছে। লাইক এক্সাম্পল দিই আপনারে, আপনি যখন কোনো মিউজিক শুনেন, কোনো একটা মিউজিকের কোনো একটা সাউন্ড আপনার কাছে খুব ভালো লাগছে, হতে পারে সেটা গিটার, তবলা, হারমোনিয়াম বা পিয়ানো, এনিথিং। আপনি যখন ওই সাউন্ডটা এক্স্যাক্টলি ভালো করে শুনতে যান, তখন আপনি কি করেন? চোখটা বন্ধ করে এরকম করেন না? কানটা একটু দিয়ে বা চোখটা বন্ধ করে দেন না?
হুম।
মানুষ দেয় কি না?
ফিল ফিল করতে চায় ওইটাকে।
চোখ বন্ধ কেন করে তাহলে? কারণ একটা ইন্দ্রিয় বন্ধ করে দেয়। এগুলো হচ্ছে ইন্দ্রিয়। আপনার পঞ্চ ইন্দ্রিয় আছে না? এগুলো হচ্ছে একটা ইন্দ্রিয়।
হ্যাঁ।
আপনার দৃষ্টিশক্তিটা যখন ক্লোজড হয়ে যাবে, তখন অন্য শক্তি বাইরে যায়। আপনি আপনার চোখটা মানে দৃষ্টিশক্তি ক্লোজ করেন শ্রবণ শক্তিটা বাড়ানোর জন্য। Your brain is not functioned as multitasking. How could you say আমি মাল্টিটাস্ক করতে পারি? You are piece of shit. এটা তো আমি সাইকোলজিক্যাল কথা বললাম। আসেন আমি প্রাইম এক্সাম্পল দিব।
দেন আমরা একটা এক্সাম্পল দেখি।
একটা না, আমি দুইটা এক্সাম্পল দিই আপনারে।
আচ্ছা, আচ্ছা।
আমি খুব র্যাপিডলি আমি একটা কোয়েশ্চেন করবো, আপনি খুব র্যাপিডলি অ্যান্সার দিবেন, খুব দ্রুত অ্যান্সার দিবেন, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আপনি বলবেন 10 আমাকে, বাট বলার সাথে সাথে অ্যান্সার দিবেন, দেখাবেন 7,
আচ্ছা। ১০।
8 দেখাইছেন। See it's hard, right?
C.
আপনি থিঙ্ক করছেন এবং দেখাইছেন, দুইটা দুই টাস্ক। It's not possible. আপনার 10 বলে 7 দেখাইতে একটা টাইম লাগছে, 7 বলে 7 দেখাইতে কিন্তু কোনো টাইম লাগে নাই।
না, 7।
See, that means multitasking needs that much of effort and focus. তারপর আপনি মাল্টিটাস্ক করতে পারবেন না। এটা তো গেল একটা এক্সাম্পল। আমি আরেকটা এক্সাম্পল দিই। সেটা হচ্ছে একটা হাত এভাবে রাখেন, আরেকটা হাত এভাবে রাখেন।
হুম।
হ্যাঁ, the moment আমি বলবো স্টার্ট, ফ্ল্যাট হাতটা সামনে পেছনে যাবে এবং ক্লোজ হাতটা উপরে নিচে যাবে।
আচ্ছা। এইভাবে, এইভাবে।
হ্যাঁ, The moment আমি বলবো এটা করবেন।
আচ্ছা।
তারপর আমি যখন বলবো চেঞ্জ, তখন ক্লোজ হাতটা খুলে যাবে, ফ্ল্যাট হাতটা বন্ধ হবে এবং they do the exact same thing. Okay,
আচ্ছা, Okay, got it.
start,
২ টা তো একসাথে করাই যাচ্ছে না ভাই।
change.
Thing প্যাচ লেগে গেছে আমার অলরেডি প্যাচ লেগে গেছে।
It's obvious যে আপনি কখনোই মাল্টিটাস্ক করতে পারবেন না। আপনি যখন এরকম করতেছেন তখন আপনার ব্রেইন এটাতে ফোকাসড, And that's the reason automatically আপনার মাসল মেমোরি বলেন বা ব্রেইন বলেন, এটাও এরকম করতেছে। The Moment আপনি কন্ট্রোল করতেছেন, The moment আমি চেঞ্জ বলতেছি, সাথে সাথে কিন্তু হচ্ছে না।
hmm. হুম। হচ্ছে না।
You are doing it different.
Different.
So আপনি মাল্টিটাস্ক করতে পারবেন না। এটা কখনোই সম্ভব না মাল্টিটাস্ক করা। সো আপনার কাজে ফোকাসড হয়ে যেই প্যাশন আপনার, আপনার যেটাতে ইন্টারেস্ট বেশি, আপনি সেটাতে ফোকাসড হয়ে কাজ করবেন, you will get success. এখন মানুষ ধৈর্যটা কম।
হ্যাঁ, আমাদের ধৈর্য অনেক কম। আমরা শর্ট টাইমে কিভাবে সাকসেসফুল হইতে পারি সেই পিছনে আমরা এখনো দৌড়াই।
কিন্তু কিন্তু ফর এক্সাম্পল আমি আজকে আপনাকে বলি, ধরেন বাংলাদেশ থেকে, বাংলাদেশ থেকে আপনি অস্ট্রেলিয়া যাবেন থ্রু জাহাজ, জাহাজে যাবেন অস্ট্রেলিয়া।
আচ্ছা।
সো আপনি যদি জাহাজে যান, জাহাজে উঠেন এবং the moment জাহাজটা আপনার স্টার্ট করলো, মিড সিতে যখন যাবে, মাঝ সমুদ্রে যাওয়ার পরে কিন্তু কোনো কুল কিনারা দেখে না, কেউই দেখে না।
না, কেউই দেখে না।
সিম্পলি আপনি মেঘনা নদীতে যান না, কুল কিনারা দেখবেন না। সাগরের মাঝখানে গেলে তো আরও দেখার অপশন নাই, তাই না?
আরো দেখার অপশন নাই।
বাট ওইখানে যদি আপনি যান, আপনি যেই জাহাজের ক্যাপ্টেন তাকে হেই বা হ্যান্ডশেক করে আপনি উঠছেন। তারপরে আপনি জানেন যে আপনি ইভেনচুয়ালি অস্ট্রেলিয়া যাবেন। কয়দিন পরে আপনি ম্যানুয়ালে বলা আছে। কিন্তু যে ক্যাপ্টেন, তার কাজ হচ্ছে জাহাজটাকে প্রপারলি নেভিগেট করে ওইখানে নিয়ে যাওয়া।
ওই নিয়ে যাওয়া।
তো মাঝ সমুদ্রে যখন গেছে, তখন তো শুধু মানে পানির উপরে দিয়ে ছুটে চলা। কোনো কুল কিনারা নাই। তো এখন ওই অবস্থাতে আমি যদি বলি, "It's not giving me results, bro. সারা রাত পানির উপরে চলছে, আর কত চলবো আমি? It's not giving me results." আপনি সারা রাতে খুব বেশি হলে ১০০০ কিলোমিটার গেছেন, ফর এক্সাম্পল ১০০০ কিলোমিটার গেছেন। জাহাজের ক্যাপ্টেন ঠিকই সজাগ ছিল, আপনি ঘুমাইছেন, আপনি ঘুমায় ঘুমায় ১০০০ কিলোমিটার গেছেন।
হ্যাঁ।
And you are the one saying যে সারা রাত জাহাজ চলছে, আমি এখনো কূলে পৌঁছাই নাই, it's not working. But captain জানে ইভেনচুয়ালি এই গতিতে এবং এই দিকে আমি যদি আগাই, একটা সার্টেন টাইম পরে আমি যাব।
যাব।
এবং ওই সারা রাতে যে ১০০০ কিলোমিটার গেছে, that's part of the journey, তাই না?
Definitely.
এবং সে এই জার্নিটা কনসিস্টেন্টলি রান করছে। এরকম অনেক রাত ১০০০ কিলোমিটার গেছে কুল কিনারা ছাড়া, শুধু কম্পাসের উপর বেস করে। কারণ সে জানে this is the right way, this is the right track, আমি এখানে এতদিন জার্নি করলে আমি এটা পাবো।
And right. ডেফিনিটলি.
আর আপনি এক রাত কাজ করে, আজকে যদি আপনি জিমে যান, ২ ঘন্টা ওয়ার্কআউট করেন, ওয়েট লিফট করেন, আপনার শরীরে কি চেঞ্জ দেখবেন? নাথিং, তাই না?
নাথিং.
So it doesn't work, is it?
Definitely.
এটা is it? It doesn't work. Gym কাজ করে না, is it?
No.
Exactly. তার মানে হচ্ছে আপনি যদি এটা বিলিভ করেন যে this is the right course of action, with time আমি এই জিনিসটা
অ্যাচিভ করতে পারবো।
অ্যাচিভ করতে পারবো। এবং আপনি কনসিস্টেন্টলি দিনে ১ ঘন্টা করে ১ বছর যান, আপনার ফিজিক চেঞ্জ হবে?
ডেফিনিটলি চেঞ্জ হবে।
হবে, রাইট? মানে consistency is the key. Example দিই। এক্সাম্পল হচ্ছে আপনার ওয়াইফকে আপনি ভালোবাসেন।
ইয়েস।
আমাকে বলেন, একটা নাম্বার দেন যে নাম্বারটা আউট অফ 100 আমি এত ভালোবাসি, আমারে বুঝান। বা আপনার ওয়াইফকে আপনি কি পরিমাণে ভালোবাসেন এটা আমারে বুঝান। It's a stupid question, right? It can be measured. এখন আপনার আর আপনার ওয়াইফের যে ভালোবাসাটা, সেটা কি এক্স্যাক্টলি এমন হয়েছে যে ওয়ান ফাইন মর্নিং আপনি ঘুম থেকে উঠে দেখলেন একটা বিউটিফুল মেয়ে, এতদিন আমি খেয়াল করি নাই, oh my God, I love her, এরকম হয়েছে?
না।
নো। উইথ টাইম আপনার ভিতরে তার জন্য ভালোবাসাটা সৃষ্টি হয়েছে। কিরকম? কেন সৃষ্টি হয়েছে? আপনি রাত্রেবেলা বসে পেপার পড়তেছেন, নিজের কাজ করতেছেন, সে আপনার পাশ থেকে উঠে গেছে পানি খাইতে। আপনাকে জিজ্ঞেস করে নাই, কিন্তু আপনার জন্য সে পানি নিয়ে আসছে, তাই না? আপনি তার এভরি ভ্যালেন্টাইন ডেতে ফুল দেন, এই জন্য সে আপনার ভালোবাসে? নো। আপনি ঘুম থেকে উঠে ফোনটা চেক করার আগে তাকে গুড মর্নিং বলতেছেন বা ঘুম ভালো হয়েছে কিনা খোঁজ খবর নিতেছেন। আপনারা দুইজনই কাজ শেষে বাসায় আসছেন, সে আইসা আপনারা বলতেছে আজকে অনেক এক্সস্টিং ডে ছিল, এই সেই, আরে আরে শুনো আমার কি হয়েছে, আমি বুঝছি, শুনো আমার কি হয়েছে, এইটা এইটা আজকে না এটা, আপনি কি এরকম করছেন? রেদার আপনার কথা থাকা সত্ত্বেও আপনি চুপচাপ তার কথাটা শুনছেন। সে আপনার কাছে এইটা ফিল করছে যে this is my home, যেখানে আমি আমার সব কথা শেয়ার করতে পারি। এই সমস্ত কারণে সে আপনাকে ভালোবাসে, তাই না? ওভারনাইট ভ্যালেন্টাইন ডেতে আপনি ফুল দেন অথবা তারে আপনি জন্মদিনে গিফট দেন, এই কারণে সে ভালোবাসে না। জন্মদিনে আপনার বন্ধুরও আপনি গিফট দেন, তাই না? So this is how relationship works. এখন কনসিস্টেন্সিটা কি? আপনি প্রতিদিন আপনার ওয়াইফের কথা শুনতেছেন, আপনি প্রতিদিন সকালবেলা তার টেক কেয়ার করতেছেন, অর তার জন্য আপনি বেসিক জিনিসটা আপনি ওখানে গেছেন তার জন্য নিয়ে আসতেছেন, রাত্রেবেলা তার ব্রাশ করার কথা মনে করাই দিচ্ছেন, তাই না?
হুম।
অথবা সে কোথাও যদি যায় ঠিকমতো সে হাইড্রেটেড হচ্ছে কিনা, পানি খাচ্ছে কিনা, তার খারাপ লাগতেছে কিনা, এভরিথিং। অথবা সে যখন প্যাক করতেছে তাকে তার নেসেসারি এলিমেন্টসগুলো আপনি আগায় দিচ্ছেন বা মনে করায় দিচ্ছেন। This is how a bond grow, তাই না? কনসিস্টেন্সি এইগুলাকে বলে। আপনি এই যে জিমে যাচ্ছেন, রেগুলার বেসিসে কাজ করতেছেন ১ ঘন্টা করে, দেন ১ বছর পরে গিয়ে you see some change, তাই না?
Change.
আপনি ডায়েট করেন ফর লুজিং ওয়েট। আপনি একদিন ডায়েট করলেন আর এক সপ্তাহ ডায়েট করলেন, আপনার ওয়েট কমে যাবে? নো।
নেভার।
আপনি যে কোনো একদিন মিস করতে পারেন, গিয়ে স্টেক খেলেন, কাচ্চি বিরিয়ানি খেলেন কোনো জায়গায় গিয়া, you can do it.
হুম।
But আপনি যদি এইটা রেগুলার বেসিসে করেন ৬ মাস, ১ বছর, then you can expect that you are in shape, you are in good health and you are losing weight, তাই না? কনসিস্টেন্সি হচ্ছে ব্যাপারটা এরকম যে আমি যেটা, ব্যাপারটা কিন্তু খুব ছোট, আমার ওই জাহাজের ক্যাপ্টেনের মতো কম্পাস ধরে একদিকে কোর্সটা ঠিক রাখা কিন্তু খুব কঠিন কিছু না, তাই না?
না।
এটা ছোট, কিন্তু আপনি যদি কনসিস্টেন্টলি করেন, আপনি দিনে ২০টা push up then, it's not that much of a big deal.
অনেক সময় ধরে করলে এটা
আপনি টানা এক বছর দিনে ২০টা করে push up then, it's a big deal.
It's big deal.
Leadership, consistency, those are same thing. আপনি যে কোনো একটা লিডারশিপ পজিশনে থাকলে আপনার যে সাবঅর্ডিনেটরা থাকবে তাদেরকে আপনার নার্চার করা, যে জায়গাতে তারা আটকায় যাচ্ছে সেখানে তাদেরকে বকাবকি না করে তাদেরকে ওই কাজটা দেখায় দেওয়া, টেস্ট করা, দেন কাজ দেওয়া, অ্যাপ্রিসিয়েট করা, এগুলো ছোট জিনিস, but you have to be consistent about it, তাই না? এক্সাম্পল হচ্ছে বাঁশ, বাঁশ গাছ যেটা, বাঁশ হচ্ছে এক ধরনের ঘাস, it's not a tree, এটা এক ধরনের ঘাস, এক প্রজাতির ঘাস। সো বাঁশ, আমরা যে বড় বড় বাঁশগুলো দেখি, এগুলো হচ্ছে অ্যাপ্রক্সিমেটলি আপনার 4-4.5 বছর ধরে হয়, কিন্তু গ্রোথ হয়।
গ্রোথ হয়।
কিন্তু বাঁশ কিন্তু এত লম্বা গ্রোথ হয় 1 or 2 weeks or 3 উইকসের মধ্যে। তার মানে বাকি যে 4 বছর, সে 4 বছর কিন্তু সিড থাকে, মাটির নিচে সে গ্রো হয়।
গ্রো হয়।
দেন তার যখন এক্সপ্লোরেশন মোমেন্ট হয় তখন আস্তে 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 খুব ফাস্ট উঠে।
উপরে আসে, ওঠে।
এখন আপনি কি তাহলে বলবেন যে এই 1-2 সপ্তাহ হচ্ছে বাঁশের গ্রোথ পিরিয়ড, নাকি পুরো 4 বছর প্লাস this 2 week? এই 2 সপ্তাহ এত লম্বা হওয়ার জন্য তার মাটির নিচে 4 বছর নিজের দমায় রাখতে হয়েছে, তাই না?
দমায় রাখতে হয়েছে।
সো এক্স্যাক্টলি, আপনি ওই 4 বছর যদি ফালায় দেন যে না আমি 1-2 উইক চাই, 1-2 উইক কাজ করে আমি এত লম্বা হয়ে যাব, you cannot.
মানে স্ট্রাগল করতে হয়েছে।
ওই 4 বছর হচ্ছে আপনার এই 2 বছর 2 সপ্তাহের ফাউন্ডেশন। This is discipline, যে আপনি ওই 4 বছর রেজাল্ট দেখতেছেন না, বাট আপনি বিশ্বাস করেন this is the way and আপনি এটাতে স্টিক হয়ে আছেন। 4টা বছর বাস যদি এখানে রাখে, আপনি 4টা বছর উইদাউট রেজাল্ট যাইতে পারবেন? That's discipline, that's discipline. এবং আপনি আজকে 4 বছর, আমি আজকে 2 মাইল দৌড়াই, কেউ একজন আমাকে মোটিভেশন স্পিকার এসে আমাকে মোটিভেশন দিয়ে গেছে, আজকে আমি 4 মাইল দৌড়াইছি, পরের দিন দৌড়ান 4 মাইল, আবার পরের দিন বলবেন আমি 1 মাইল দৌড়াবো।
এক mile.
You don't feel motivated. That's the difference between motivation and discipline. Discipline হচ্ছে আমি জানি আমি দিনে 2 মাইল দৌড়াইতে পারি, আমি দিনে 2 মাইল দৌড়াবো, not less, if possible more, but not less than 2 miles. আমি জানি এই 2 মাইল দৌড়ালে আমার কাজ হবে না আজকের দিনে, কিন্তু আগামী 1 বছর দৌড়ালে আমার কাজ হবে। সো আমি আগামী 1 বছর 365 ডে, একদিন দুদিন মিস হইতেই পারে, বাট 365 ডে আমি দৌড়াবো। That's discipline,
good.
তাই না? আপনি এভাবে করে আগাবেন, you will be eventually successful. আপনার মাইন্ডসেটটাও এরকম রাখতে হবে। লাস্ট দিন যখন ব্ল্যাক উলফের মাইন্ডসেটটা বলছিলাম, ব্রো that's wild, তারা wild life, we are not wild, we are civilized. So আপনার মাইন্ডসেটটা ইন এ সিভিলাইজড ম্যানার আপনি আগায় যান। এবং এই কাজগুলো করতে যায় আমি নিজে হচ্ছে প্রাইম এক্সাম্পল।